নমস্কার। আহ, কিছুদিন আগে একজন আমার ক্লিনিকে এলেন, এসে ভদ্রলোকের ক্রিয়াটিন ছিল টু পয়েন্ট সিক্স, আগরতলায় থাকেন। তো এসে বলে, ডাক্তারবাবু আমার কিডনির অসুখটা ধরা পড়েছে চার বছর, চার বছর আমি কোনোদিন ডাল খাইনি, ডাল আমার খুব প্রিয়, আমি কি করব বলুন তো? আমি তো খুব অবাক। আমি বললাম কী ব্যাপার, ডাল খাননি কেন? বলছে কেন, আমাকে তো বলেছে যে ডাল ছোঁয়া যাবে না। তাহলে আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে কিডনির অসুখ হলে কি ডাল খাওয়া যাবে না? ডাল মানে আমরা যেটাকে বলি পালসেস আর কি। তো দেখুন, একটা জিনিস খুব ভালো করে বোঝা উচিত, ডায়েট অ্যান্ড কিডনি নিয়ে যে সমস্তগুলো আমরা যে বিধিনিষেধগুলো আমরা ফলো করি তার পেছনে একটা সায়েন্স আছে, তার পেছনে একটা বিজ্ঞান আছে। সেইটা যদি বোঝা যায় তাহলে আপনারাই বুঝতে পারবেন যে কোনটা আপনার জন্য খাওয়া যাবে, গেলে কতটা যাবে, আর না খাওয়া গেলে কেন যাবে না। এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে কিডনির অসুখ হলে ডাল খাওয়া যাবে না। ডাল মানেটা কি, আসলে আমরা একটু ভেতরে ঢুকি, একটু ব্যাপারটা নিয়ে আলোচনা করি, তাহলে আমরা বুঝতে পারব। ডাল একটা সিরিয়ালস, সিরিয়ালস মানে যেরকম ধরুন রাইস একটা সিরিয়ালস, ডালও একটা সিরিয়ালস। তবে এর মধ্যে একটা স্পেশাল প্রপার্টি রয়েছে। কি সেই স্পেশাল প্রপার্টি? যেমন রাইস, হুইট, এইগুলোর মধ্যে হচ্ছে কার্বোহাইড্রেট প্রোন, এর মধ্যে প্রচণ্ড পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। সিমিলারলি ডালের মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে protein, vegetarian protein. And dal is a very good source of vegetarian protein. কিন্তু তার পাশাপাশি ডালের মধ্যে কি থাকে? ডালের মধ্যে পটাশিয়াম থাকে। Dal is also a good source of vegetarian phosphate, মানে ফসফরাস। তাহলে এবং এটা থেকে প্রচুর ভালো পরিমাণ ক্যালোরিও পাওয়া যায়। তাহলে যেহেতু সিরিয়াল, সিরিয়ালসের মেইন পারপাস হচ্ছে তারা ক্যালোরি সার্ভ করে। ক্যালোরিটা ডেলিভার করার জন্য তার একটা মেজর প্রিন্সিপাল দরকার। It could be carbohydrate, it could be protein. তো ডালের ক্ষেত্রে যে ক্যালোরিটা আসে তার মেইন সোর্সটা হচ্ছে প্রোটিন, কিন্তু কনকমিটেন্ট তার ভেতরে কিছুটা ফসফরাসও থাকে, কিছুটা পটাশিয়ামও থাকে। এই হচ্ছে ডাল। তাহলে ডালের মানে মোটামুটি কম্পোজিশনটা হচ্ছে সেই। এইবার একজন কিডনির অসুখের রোগীর ক্ষেত্রে কতটা প্রোটিন দরকার, সেই প্রোটিন একদম জিরো প্রোটিনে তো কেউ বাঁচতে পারে না। প্রোটিন তো সবার দরকার, without protein nobody can survive. এবং প্রোটিন যদি জিরো করে দেওয়া হয় তাহলে মাসেল ব্রেকডাউন হবে, সার্কোপেনিয়া হবে, প্রোটিন এনার্জি ওয়েস্টিং হবে, and it will lead to lot of bad complications which are not good for a chronic kidney disease patient. So protein is required, that is a no harm. এবার এই প্রোটিন আমরা যখন রাইস খাই তাতেও কিন্তু প্রোটিন আছে। আপনারা কি জানেন যে একশো গ্রাম যদি হুইট খাওয়া যায় বা একশো গ্রাম যদি রাইস খাওয়া যায়, তাহলে প্রোটিনের মাত্রা প্রায় ছ গ্রামের মতো, আর হুইট খেলে সেটা বারো গ্রামের মতো। সেক্ষেত্রে ডালে প্রোটিন থাকে আঠেরো থেকে কুড়ি গ্রাম, মাত্র ছ গ্রামের প্রোটিন ডিফারেন্স। তাহলে এতটা ভয় কিসের? ভয়ের কারণটা হচ্ছে ডালের মধ্যে যেটা মেইন প্রবলেম সেটা হচ্ছে ডালে কখনো কখনো পটাশিয়ামের মাত্রাটা বেশি থাকে। কিছু কিছু ডাল আছে তাতে পটাশিয়াম বেশি থাকে, কিছু কিছু ডাল আছে তাতে ফসফরাস বেশি থাকে। এইবার যদি আমরা এই জিনিসটাকে বুঝতে পারি, মানে এই যে কম্পোনেন্ট, আমরা একটা রিসেন্টলি একটা স্ট্র্যাটেজি আমরা করছি, that is called patient empowered nutrition. Patient empowered nutrition মানেটা কি, আমরা একজন এরকম এই ডাল খাবেন না, অমুক খাবেন না, তমুক খাবেন না, এইটা না করে সমস্ত সিকেডি পেশেন্টদেরকে আমরা একটা লজিক এবং শেখানোর চেষ্টা করছি যে কখন এটা খাওয়া যাবে, কখন এটা কমানো উচিত, কখন এটা না খেলেই ভালো। একদম খাওয়া যাবে না ব্যাপারটা হয় না। তো জিনিসটা হচ্ছে, আমি আবারও বারবার করে বলছি, যদি পটাশিয়াম খুব বেশি থাকে তাহলে পটাশিয়ামের কারণে আমাদেরকে ডালের মাত্রা কমাতে হবে। সেক্ষেত্রে আমরা কি করব, যে ডালের যখন রান্না হয়, যে উপরে যে জলটা থাকে, যে ডালের যে জল আর তলায় একটা থকথকে ডাল থাকে, উপরে জলের মাত্রাটার মধ্যেই বেশিরভাগ পটাশিয়ামটা বেরিয়ে আসে। আমরা তো জানি যে কোনো সবজি টবজি যখন লিচ করা হয় তখন কি হয়, যে পটাশিয়ামটা বেরিয়ে আসে। তো সিমিলারলি ডাল যখন রান্না করা হয়, রান্না করলে যে ডালের যে উপরে জলো পাটটা, ডালের জল যেটাকে বলি, তার ভেতরেই ম্যাক্সিমাম পটাশিয়াম কনসেন্ট্রেশন থাকে। তাই যাদের পটাশিয়াম বেশি আছে কিন্তু ডাল খেতে খুব মন করছে, তাদের জন্য উপরে জলটা ফেলে দিলে ভালো, অল্প পরিমাণ নিচের পরিমাণের জিনিসটা খাওয়া যেতে পারে। কতটা খাবেন এটা কিন্তু আপনার ক্রিয়াটিনিন, পটাশিয়াম, ফসফরাস এই তিনটে জিনিসকে পর্যালোচনা করে আমার ডায়েটিশিয়ান বা আমরা এটাকে ঠিক করে দিই যে এত, মানে একশো গ্রাম ডাল যদি একটা মানুষ খায় তাহলে কতটা ডাল হবে বলুন তো? একশো গ্রাম ডাল যদি রান্না করা হয় অনেকটাই ডাল হবে, তাই না? তা আমরা সচরাচর যে এক এক কাটুরি বা ছোটো আধা বাটি যে ডাল খাই, সেই ডালের পরিমাণ কতটা? খুব সামান্য, হার্ডলি পঁচিশ গ্রাম তিরিশ গ্রাম, তাও নয়। তাহলে একশো গ্রাম ডালে প্রোটিন থাকে হচ্ছে আঠেরো থেকে কুড়ি গ্রাম, তাহলে পঁচিশ গ্রাম ডালে কতটা প্রোটিন থাকবে হিসেব করে দেখে নিন, সাড়ে তিন থেকে চার গ্রাম। তাহলে একটা নর্মাল সিকেডি পেশেন্টে যাকে পয়েন্ট সিক্স বা পয়েন্ট এইট গ্রাম প্রোটিন আমরা অ্যালোকেট করছি, তার সারাদিনে যদি চল্লিশ গ্রাম প্রোটিন থাকে, এক বাটি ডাল খেলে তার প্রোটিন ডাল থেকে অ্যালোকেশন হয় হার্ডলি থ্রি ফোর গ্রাম বা ফাইভ গ্রামের মতো। তো এইটুকুনি যদি ডাল থেকে পাওয়া যায় প্রোটিন, বাকি তো আমাদের সিরিয়ালস রয়েছে, আদার সোর্সেস অফ প্রোটিন রয়েছে, সেখান থেকে অ্যাডজাস্ট করা যেতে পারে। আর ফসফরাস, পটাশিয়াম বেশি থাকলে এইখানে একটু ডালের মাত্রাটাতে একটু রেস্ট্রিক্ট করা দরকার, কিন্তু একদম ডাল খাওয়া যাবে না এই জিনিসটা আমি বিশ্বাস করি না। এবং এটা আজকাল তো কথাই আছে যে ডাল রুটির জন্যই আমরা বেঁচে আছি। ডাল হচ্ছে আমাদের ভারতবর্ষের ভেজিটেরিয়ান বলুন, নন ভেজিটেরিয়ান বলুন, সবার ক্ষেত্রে একটা খুব স্টেপল ফুড। সুতরাং একটু যদি আপনারা এই জিনিসটা নিয়ে একটু ভাবেন তাহলেই বুঝতে পারবেন যে এটা একদম অবৈজ্ঞানিক যে একটু ক্রিয়েটিনিন বাড়লো মানে সব ডাল বন্ধ করে দাও। আমি দেখেছি বেশ কিছু অ্যাডভাইস, ডাল খাবেন না, পাঁপড় খাবেন না, কোনো কিছু খাবেটা কি, হাওয়া খেয়ে বেঁচে থাকবে না, এটা মাঝে মাঝে আমার আশ্চর্য লাগে। সুতরাং প্রত্যেকটা নিউট্রিটিভ প্রিন্সিপালের পেছনে একটা সায়েন্স আছে, তার পেছনে কতগুলো কারণ আছে, কেন খাবেন না, না খেলে কি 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 ফ্যাক্টরস হলে সেই জিনিসটা বুঝে নিলে না আপনিই নিজে ডিসাইড করবেন যে কতটা মাত্রায় খাওয়া উচিত, আদৌ খাবেন কিনা, আর কখন সেটা বন্ধ করা উচিত। একজনের ফসফরাস প্রচণ্ড বেশি, পটাশিয়াম প্রচণ্ড বেশি, until with medication we can control that thing, কারণ ফসফরাস পটাশিয়ামের অ্যাবসলিউটলি মেডিসিন আছে, তাতে কন্ট্রোল করা সম্ভব। সেটা হলে তারপর আপনি খান না, যখন বেশি আছে তখন কয়েকটা দিন একটু একটু কম করে খেলেন বা কয়েকদিন বন্ধ রাখলেন। কিন্তু মনের মধ্যে বসে গেল যে আমার তো ক্রিয়াটিনিন ওয়ান পয়েন্ট এইট, আমার ক্রিয়াটিনিন দুই, আমার ক্রিয়াটিনিন চার, পৃথিবী আর কোনোদিন ডাল ছুঁতে পারবো না, এইটা ঠিক নয়। এটা এটা একটা ডিপ্রেশন নিয়ে আসে মানুষের মনে, এবং that is very dangerous. বুঝতে পারছেন, একেই তো অসুখের ঝামেলা, তার পাশাপাশি খরচ নিয়ে ঝামেলা, তার পাশাপাশি মনের মধ্যে এত সব নেগেটিভ জিনিসপত্র সবাই ঢুকিয়ে দিচ্ছে, এই সব মিলেমিশে একটা জীবনটা জেরবার হয়ে যায়। সেজন্য আমি সবাইকে বলি যে দেখুন, সচেতনতা ভালো, কিন্তু অর্ধ সচেতনতা ডেঞ্জারাস। ঠিক আছে, সচেতনতা ভালো, আতঙ্ক ডেঞ্জারাস। ঠিক আছে, সুতরাং আপনারা সচেতন নিশ্চয়ই থাকবেন, কিন্তু অর্ধ সচেতন হলে মুশকিল, আর আতঙ্কিত হলে খুব মুশকিল। তো এইটাকে কীভাবে দূর করা যায়? দূর করা যায় উইথ the right knowledge. আমরা একটা মানে কমব্যাট কিডনি ডিজিজ বলে একটা কোর্স চালু করছি for all chronic kidney disease পেশেন্টদের জন্য। এই কারিকুলামটা একটা মানে একটা বেশ দু তিন সপ্তাহের একটা কারিকুলাম হবে। তাতে এই জিনিসগুলোকে একদম পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষিতভাবে একটা মানুষের জন্য অ্যাপ্লিকেট করার ব্যবস্থা করা হবে। এইটাতে আপনারা পার্টিসিপেট করবেন। এই কোর্সটা আমাদের মনে হয় যে এই যে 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 প্রশ্নগুলো, যে যে জিনিসগুলো নিয়ে মানুষ নানান চিন্তায় রয়েছে, তার থেকে একটা মুক্তির সন্ধান দেখাবে। আর একটা জিনিস জানবেন, নলেজ is strength. যদি কারোর সত্যি নলেজ থাকে, যদি সত্যি কোনো একটা জিনিস ঠিক ঠিক করে জানে, তবে তার কাছে অনেক ক্ল্যারিটি আসে, স্বচ্ছতা আসে। প্রত্যেকটা ফুড, প্রত্যেকটা জীবন ধারণের ছোটো ছোটো স্টেপ নিয়ে সে একটা স্বচ্ছ ডিসিশন নিয়ে বাঁচতে পারে। সুতরাং ডাল নিয়ে আর ডায়লেমা নয়, ঠিক আছে।
আর ডাল না খেলে মাথা ডাল হয়ে যায়, বুঝতে পারছি? একটু একটু ডাল খাওয়া যায়। কিভাবে খাবেন, কতটা খাবেন, কি পরিমাণে খাবেন, সেটা আমাদের নিউট্রিশনিস্টদের সঙ্গে যোগাযোগ করে আপনার ব্লাড রিপোর্ট, আপনার সিকেডি স্টেজ সেই বুঝে সেই ব্যাপারটা পর্যালোচনা করে ঠিক করে নিলে ভালো হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের এই ভিডিওর নিচে যে ফর্মটি আছে তা তা ফিল আপ করে সেই প্রশ্নটা আপনি করুন। We love to answer your queries.